বড় ভাই বাবা বুড়া মা বুড়া লেখাপড়া বাদ দিয়া কয় কাজে নেমে গেলাম যদি আমি লেখাপড়া করি মা বাবার কষ্ট হবে খরচ দিবে কেমনে বড় ভাই বড় শিক্ষিত হওয়ার স্বপ্ন বাদ দিয়া মা বাবার খেদমতে চলে গেল কাজ করে আর কয় আমার ছোট বাইরে মানুষ বানাই আমি কাজ করে করে ছোট ভাইয়ের খরচ দিব ছোট ভাইরে কষ্ট করে করে মানুষ বানাইছে কিন্তু বহু ছোট ভাই বড় ভাই মানুষ হইতে পারে না শিক্ষিত না হয় ছোট ভাই রে বানাইছে ছোট ভাই এখন চাকরি করে বড় ভাইয়ের খবর নাই না নাই ঈদের সময় এখন বিয়া কইরা কত আনন্দ চাকরি করে টাকার অভাব নাই একই এক পার্শে বড় ভাইয়ের ছোট একটা ভাঙা ভাঙা ঘর ঘর বড় ভাইয়ের আর ছোট ভাইয়ের ঘরটা সাপ দেওয়া বিল্ডিং ঈদের বাজার লইয়া যখন গোপনে গড়ে আইয়া স্ত্রী কয় জামা কাপড় গুলো সন্তানের দাও তুমি না বড় ভাই তো জানালা দিয়া তাকায় দেখছে ছোট ভাই আসছে কিন্তু বড় ভাই রে না বাচ্চা কি আর কন্ট্রোলে রাখা যায় ও দৌড় দিছে কাকা আসে দৌড়াইয়া গিয়া দেখে ওর চাস্ত ভাই নতুন জামা বইরা কত আনন্দ করে ও একটা দৌড় দিয়া কয় আব্বু আমারে জামা দিবা কবে বাবাই কথা শুই না চোখের পানি ছেড়ে কান্না করে আর বুকে বাবা না আল্লাহ যেদিন এমন নিম খার বড় ভাইরে জিগায় না কোন খোঁজ খবর নেয় না কিন্তু বড় ভাই বাবার সমতুল্য এত দূরে দূরে রাখে বড় ভাই রে ছোট ভাই হঠাৎ করে রাতে তিনটায় টেলিফোন আসছে কে তুমি বলে ভাইয়া আমি তোমার ছোট ভাই এই রাত্রে কেন ফোন আমারে চৌরাস্তায় একদল গুন্ডারা আমারে ধরছে বড় ভাই কাঁচা ঘুমের মধ্যে একটা লাভ দিয়ে দৌড় দিছে আয় দাঁড়া আমি আসতেছি বড় ভাই কষ্টের কথা মনে রাখে না একটা দৌড় দিয়া সামনে গিয়া এভাবে হাত বের করে বুকটা দিয়া কয় যত মার মারতে চাও আমারে মার আমার ছোট ভাইয়ের গায়ে হাত দিবি না কারণ ওর প্রস্রাব আমি গায়ে লাগাইছি ওর প্রস্রাব আমি গায়ে লাগাই ওরে বড় বানাইছি না খাইয়া ওরে খাওয়াইছি আমারে মার ওরে মারবি না তাহলে ভাই ভাইয়ের জন্য কতটা আপদ আল্লাহ বুঝায় দেয় কিয়ামতের দিন এত কলিজার আপন ভাইটাও কোনো পরিচয় দিবে না পালাতে থাকবে তাহলে মা বাবা তো আরো দূরে ও আল্লাহর বান্দারা ইউসুফ আলাইহিস সালাম ভাইদের সরযন্ত্রে পড়িয়া বাবার থেকে আলাদা হয়ে গেল সবাই বাবারে খেলার নাম বইলা ইউসুফ নদীরে নিয়ে গেল বাবায় ছাড়তে চায় না